तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक।
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome জানাই। এখন প্রায় 7:30 মতো বাজে। এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছি। আর শ্বশুরবাড়িতে হচ্ছে মানে আসার সাথে সাথে দেখি মানে আমার শাশুড়ি মা আর ননদ, মানে মা দিদি দুজনেই বাড়িতে ছিলেন না। কোথায় গেছে বা কেন গেছে, কবে আসবে, সবটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওটাতে। শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, সকালে যা কাজকর্ম থাকে সব কিছু কমপ্লিট করে ঐশী বুড়িকে সাথে নিয়ে যে একটু বেরো বেরো করতে বেরিয়েছি, মানে এদিক ওদিকটা একটু ঘুরছিলাম। আর বাবা এদিকে মাছ ধরছিল। আর ঐশী বুড়ি কিন্তু মাছ দেখতে খুব ভালোবাসে, ওই জন্যই ওকে একটু ওইদিকে নিয়ে গেছিলাম। কিন্তু ও এখন মানে কি একটা জায়গায় বেশিক্ষণ থাকতে একদম চায় না, হাঁটাচলা করতে শিখেছে তো ওই জন্য কোলে খুব একটা বেশি থাকতে চায় না। মানে থাকে যখন ওর ইচ্ছে করে, কিন্তু এই মুহূর্তে ওর একটু খেলাধুলো করতে ইচ্ছে হয়েছে। তাই দেখো প্রচুর পরিমাণে মানে বিরক্তি বোধ করছিল, তাই ছেড়ে দিতে এদিক ওদিক ঘোরাঘুরি করছে, খুব খুশি হয়ে গেছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি কী বলতো, হাঁটাচলা করতে শিখেছে তো ওই জন্যই মানে খুব একটা বেশি এক জায়গায় থাকতে চায় না। তো ও একটু হাঁটাচলা করতেই ভালোবাসছে। তো যাই হোক, ওকে একটু লক্ষ্য নজর রাখতে হবে এই ব্যাপার আর কি। তো এদিকে দেখি মানে বাবা যে ওইদিকে মাছ ধরছিল, আজকে কিন্তু একটা মাছও পড়েনি। তো ওই জন্যই এই কাকুটা হচ্ছে বিক্রি করতে নিয়ে এসেছিলো মাছ। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সামনে দিয়ে প্রত্যেক দিনই নিয়ে যায়, যখন মানে দরকার হয় তখন কাকুটার কাছ থেকে নেওয়া হয়। আর তাছাড়াও মানে পুকুরের মাছ তো সবসময় খেতে ভাল লাগে না, তো তখন এই কাকুর কাছ থেকে নেওয়া হয়। তো বাবা এখানে মাছ কিনে দিয়ে গেছে। আমি তো একা মানে মাছ কিনতে খুব একটা পারি না, ওই জন্যে বাবা মাছ কিনে দিয়ে গেছে। তো আমি জাস্ট পিস করে নিয়ে যাব। তো অ্যাকচুয়ালি বাড়িতে তো দুজন মানুষই রয়েছি, আর যেহেতু বাচ্চা রয়েছে ওই জন্য ওকে তো মানে লক্ষ্য নজর রাখতে হবে। আর ওই জন্য এখান থেকেই কেটে নিয়ে যাচ্ছি আর কি। তো মাছগুলো এখন পিস করে বাড়িতে নিয়ে চলে এসেছি। মাছগুলোকে হচ্ছে টক রান্না করব। আজকে কিন্তু আমার শাশুড়ি মা আর ননদ, মানে মা আর দিদি দুজন বাড়িতে আসবে। আর যেহেতু রোদে আসছে, একটু টক হলে খুব ভালো হয়। আর আমাদের বাড়িতে কিন্তু টক খেতে খুব ভালোবাসে সবাই। আর আমাদের এইখানটায় মানে একটু টক রান্না বেশি হয়, অন্য কোথায় হয় আমি ঠিক জানি না। তো যাই হোক, আর এদিকে দেখো ওইদিকে মাছটা ধুয়ে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে আমাদের গাছের ওলকপি হয়েছিল, তো ওলকপিটা তুলে আনলাম, ওলকপি দিয়ে রান্না করব। তো যাই হোক, তারপরে যাবো হচ্ছে ছাদে। আগের দিন কিন্তু প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হয়েছিল, তো ওই জন্যেই সুপারিগুলো রোদে দেওয়া ছিল, সুপারি তারপরে হলুদ সব কিছু রোদে দেওয়া ছিল। আর আমরা তো জানিই না এগুলো মা রোদে দিয়েছিল, আর ওই জন্যই কী হয়েছে মানে কিছুটা ভিজে গেছিলো। তো যাই হোক, মা ফোন করতে আবার তুলে আনলাম, তো তুলে নিয়ে এসে ছাদে রেখে দিয়েছিলাম। তো ভিজে যেহেতু গেছিলো, আজকে আবার ফিরসে রোদে দিতে হবে। আর হলুদ হচ্ছে কি বলতো, মানে আমাদের গাছের হলুদ ছিল, মানে আমাদের ঘরের হলুদ, সেগুলোকে গুঁড়ো করা হবে, প্লাস আরও কিছু কেনা হলুদ তার সঙ্গে মিক্সড করে গুঁড়ো করা হবে, শুধু বাড়ির হলুদ দেওয়া হবে না। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে গরম রয়েছে, আর ওই জন্যই প্রচুর অসুবিধা হচ্ছিলো। তারপরে দেখো নিচে এসে দেখি মা দিদি সবাই চলে এসেছে। অনেক দিন পর সবাইকে দেখলাম, অনেকটা আনন্দ লাগছিল। তার সাথে সাথে আমাদের ঐশীপুরীও কিন্তু প্রচুর খুশি হয়েছিল।
সেটা কে? কে গো? আরে কে এসছে?
আর তুমি বাবার করে জুতা লেলি মাই।
কে এসছে? কে? দাও দাও, আমি দি দাও।
দাও।
যাবে নি দিদুনের কাছে যাবে?
কাপড় পাল্টে।
ওরা কে এসছে? দিদুন নিচ্ছে। ওটা
অ্যাকচুয়ালি মা দিদি যেহেতু সবাই এসে কাপড় চোপড় তো চেঞ্জ করেনি, ওই জন্যই ঐশীকে এখন নিল না। তো যাই হোক, মা ফ্রেশ হয়ে তারপরে নিবে। তো এদিকে দেখি চলো তোমাদের সাথেও শেয়ার করি মা আমাদের জন্য কী কী নিয়ে আসলো। তো এদিকে রয়েছে হচ্ছে আঙ্গুর, আর দিদি বলছে বারবার যে আমাদের জন্য কি গোল্ড কয়েন নিয়ে এসছে। তো দেখা যাক গোল্ড কয়েনটা কি, অ্যাকচুয়ালি খাবারের নাম বলছে। গোল্ড কয়েন বলতে ফার্স্টে ভেবেছিলাম হচ্ছে সোনার পয়সা টয়সা এরকম কিছু, ওই জন্য একটু অবাক হয়েছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, গোল্ড কয়েন মানে ও বললো যে একটা খাবার, তো একটু ইন্টারেস্টিং একটা নাম তাই না? আর ফার্স্ট টাইমই খাবো, মানে দেখবো খাবো সব কিছুই। তো যাই হোক চলো। আর এদিকে নিয়ে এসেছিলো হচ্ছে চিপস, দুটো প্যাকেট নিয়ে এসেছিলো দুই বউয়ের জন্য, মানে আমার দুজন জায়ের জন্য। আর একটা হচ্ছে মানে এই যে চকলেটগুলো নিয়ে এসেছিলো, এখন চকলেটটা খাচ্ছি। তারপর যাবো হচ্ছে আমি স্নান করতে। আমি কিন্তু এখনও অবধি স্নান করিনি, আজকে অনেকটাই লেট হয়েছে, বুঝতেই পারছো, যেহেতু দুজন রয়েছি অনেকটাই চাপের হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আর এদিকে মা দেখাচ্ছিলো যে কী কী নিয়ে এসছে কী ব্যাপার, সেগুলোই দেখাচ্ছিলো। আর এদিকে বাবার দুজন মানে একজনের জুতো নিয়ে এসছে, আর হচ্ছে দিদির জুতো নিয়ে এসছে, তো সেইগুলোই দেখাচ্ছিলো। তারপরে ফল কয়েক রকমের নিয়ে এসছে, আর মানে এরকম করে টুকটাক খাবার জিনিস সব কিছুই নিয়ে এসছে। তো যাই হোক চলো, এইগুলোই প্যাকেট রয়েছে।
ওটা কি পড়েছ? এ না, মোবাইল অন থাকলে ও প্রচুর টেনশনে বা ভাবে।
তো যাই হোক, এখন কিন্তু ও সেই বড় চটিগুলো জুতোগুলো নিয়ে টানা হিঁচড়া করছে, মানে এদিক ওদিক চলার চেষ্টা করছে। তো আমি এদিকে মোটামুটি সব ফলগুলো নিয়ে এসে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। তো এই ঝুড়িটা কিন্তু দেখতে জাস্ট ভালো লাগে, আমার কিন্তু খুবই পছন্দের। বাবা নিয়ে এসেছিলো দীঘা থেকে। তো তারপরে আমি ঐশী বুড়িকে নিয়ে একটু দোল দোল দোলনি করছিলাম, ও তো স্নান টান করে নিয়েছে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, চলো
বন্ধুরা, এখন এই যে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, তো এখন বাজে প্রায় 5:10। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরের টুকটাক যা কাজকর্ম থাকে সেগুলো সব কমপ্লিট করে এই যে ফ্যানের নিচে বসছি। অ্যাকচুয়ালি কী বলতো, এই তো দিন আসলো, মানে এত গরম পড়ে গেছে তোমাদেরকে কি বলবো। তো একটু সময় পেলে মনে হয় যেন ফ্যানের নিচে গিয়ে বসি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছুক্ষণ বসেছি, তো এখন যাবো আবার নিচে। তো যাই হোক, চলো যাওয়া যাক নিচে। একটা মানে এই গরমকালে।
তো এখন দেখো নিচে চলে এসেছি। তোমাদের সাথে তো আগে শেয়ার করেছিলাম গোল্ড কয়েন নিয়ে এসে এক্ষুনি খাওয়া দাওয়া করবো, তখন তো ভাত খাওয়ার টাইম ছিল, ওই জন্য তখন আর খাওয়া দাওয়া করিনি। এই যে চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের সাথে শেয়ার করি গোল্ড কয়েনটা অ্যাকচুয়ালি কী। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সবটাই তোমরা বুঝতে পারবে। আর তোমরা কিন্তু কে কে খেয়েছো আর কে কে জানো গোল্ড কয়েন, তো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু নতুন, আমি ফার্স্ট টাইম দেখলামও, আর মানে দেখেছি বলতে এগুলো খানিকটা বার্গারের ওই রুটির মতো। তো যাই হোক, আমি কিন্তু খাইনি কখনো, আর এমনি হয়তো এগুলো দেখেছি কিন্তু সেরকমভাবে কখনো খাওয়া হয়নি। তো এই যে তিনটে নিয়ে এসছে, তো তিনজনই খাবো। মা তো একদম খাবে না, আর বাবা তো একদমই খায় না এইসব জিনিস, বিশেষ করে ফাস্ট ফুড তো বাবা একদমই খায় না। তো এগুলো ওপর থেকে অ্যাকচুয়ালি মানে কয়েনের মতো দেখতে আর গোল্ড কালার, ওই জন্যই এর নাম হচ্ছে গোল্ড কয়েন। এর ভেতরে কিন্তু মশলা দেওয়া আছে, তো সেইটাই ভালো লাগছে আমার। কিন্তু খুব একটা বেশি ভালো লাগেনি খেতে, জাস্ট ঠিক আছে যতটা কী বলতো এর ভেতরে দেওয়া আছে হচ্ছে চিকেন, তো ওই জন্যই ভেতরটা সেই চিকেনের ভেতরটাই খেতে একটু ভালো লাগছিলো। আর বাকিটা প্রচুর পরিমাণে শুকনো শুকনো লাগছিলো, খুব একটা বেশি ভালো লাগেনি। আর ঐশী বুড়ি এদিকে দেখো, এটা কিন্তু ফার্স্ট টাইম ও খেলো, আমিও খেলাম আর ও খেলো। আর হচ্ছে যাই হোক, ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ও একটু খেতে চাইছিল নতুন জিনিস তো ওই জন্য। আর আমরা তো এদিকে এগুলো খাচ্ছি, মা আর বাবাও ওইদিকে তরমুজ কেটেছিল, ওইদিকে তরমুজ খাচ্ছে বসে। আর সবাই মিলে এই যে ইভিনিংয়ে সবাই মিলে একটুখানি টিফিন করলাম সবাই একসাথে বসে। তো তারপরে একটু গল্প গুজব করে তারপর চলে এসেছি ছাদে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সাথে একটু কথা বলার জন্য। তো যাই হোক চলো ওর সাথে একটু কথা বলে নিই, তারপরে এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব, আবার তোমাদের সাথে সকালে দেখা হবে।
এই যে দেখো সকাল সকাল কিন্তু আমাদের হিরোইন একদম রেডি। আগে কিন্তু প্রচুর পরিমাণে সানগ্লাস পরতে ভয় পেত, আর এখন দেখো কি সুন্দর সানগ্লাস পরতে পেরেছে। তো মানে ওর ভালোই লাগছে সানগ্লাস পরে, ও একদিন মানে সমানে দেখছে আর কি। তো যাই হোক, আর এই যে দেখো টোটো যেই চলে এসছে, ও কিন্তু প্রচুর খুশি হয়ে গেছে, টোটোতে উঠেছে। আর এটা হচ্ছে আমাদের ঐশীপুরীর ফাইনাল লুক। তো যাই হোক, ও যাচ্ছে হচ্ছে ওর মামার বাড়িতে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।